আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। ছড়া কচু দিয়ে ছড়া কচু দিয়ে রুই মাছ রান্না করবো। এখানে রুই মাছটা ভেজে নিয়েছি, হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি। এখানে আমি মশলা ভে সরি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখানে সব মশলা নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, লবণ, পানি দিয়ে গুলিয়ে বাস এটা দিয়ে দিলাম, সাথে টমেটো পেস্ট। এই তো মশলা কষানো হয়ে গেছে। এখন ছড়া কচুটা দিয়ে দিব। ছড়া কচুটা দিয়ে ভালো করে কষিয়ে নিব, তারপরে ঝোল দিয়ে দিব। ঝোলটা হয়ে গেলে মাছটা দিয়ে দিব। যখন ঝোলটা ঘন হয়ে আসবে তখন মাছটা দিয়ে আবার ঢেকে দিব। নামানোর সময় একটু জিরার গুঁড়া দিয়ে দিব, বাস হয়ে গেল ছড়া কচু দিয়ে রুই মাছের রান্নার রেসিপি। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।